লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। শুভেন্দু অধিকারীর ওপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব জবাব দাও। বিরোধী দলের নেতা শুভেন্দু লোগোটা তুলো না, লোগোটা তুলো না। কেন মুখ্যমন্ত্রী জানাই ঠিক ঠিক
ঠিক ঠিক চলবে, চলছে, চলবে। আক্রমণের প্রতিবাদে ভারতের সংস্কার আন্দোলন চলছে, চলবে। প্রশাসন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। রাজ্য সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
বিক্রম ভাই।
বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা মায়ের
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
বিরোধী দলনেতার উপর আক্রমণ হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
বিরোধী দলনেতার উপর আক্রমণ হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
জবাব চাই, জবাব। চলছে, চলবে।
আমাদের
সবাই লঙ্গে এসো, লঙ্গে এসো, তাহলে ভালো হবে।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতাদের অবস্থানে তৃণমূলের জিহাদিরা অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং কোচবিহারের সব ভারতীয় জনতা পার্টির নেতা বিরোধী দলনেতার গাড়ির উপর হামলা করা হয়েছে। যে পথ অবরোধ, সেই পথ অবরোধে উপস্থিত আছেন। যারা আমার মাইক্রোফোনের আওয়াজ শুনছেন সকলকে ভারতীয় জনতা পার্টির গৈরিক অভিনন্দন জানাই। কেন আমাদের হঠাৎ করে আজকে এই বৈকালে বেনিবান্ধ মোড়ে কোর্টের নির্দেশে কোচবিহারে গিয়েছিলেন, সেই এমএলএ আক্রমণ হয়েছে, তার প্রতিবাদ করতে অগণতান্ত্রিক ভাবে কেউ জেলে কেউ বেলে আছে, আপনারা জানেন জেলে এবং বেলে জেল আছে, কেউ এমএ পাস সে ওকালতি করছে, তাদেরও আজকে জেল বন্ধ, কোনো ক্ষতি হবে না। তাই এই বন্ধ আটকানো যায়, কিভাবে গণতন্ত্র পদ্ধতিকে শেষ করা যায়, এই তাদের প্রচেষ্টা শুধু চটি ছাড়তে চলে এসছেন। আপনারা।
এই রাজপথে বন্ধ, তাই সকল সরকারকে 26শে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হন। তাছাড়া আপনার
প্রশাসনিক পদে আছেন, তিনি বলছেন আমি যদি থাকতাম বুকের পাঁজর ভেঙে দিতে পারতাম। কেন বন্ধুগণ?
শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও।
কল্যাণী এক্সপ্রেস হয়ে হাই রোড আমরা আজকে অবরোধ করেছি এবং আমরা আগামী দিনে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করব। বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী কুচবিহারের খাগড়াগড়ে যেইভাবে আক্রমণ হয়েছে, তার ওপরে জানলেওয়া হামলা যেটা হয়েছে এবং পুলিশ ওখানে দাঁড়িয়ে থেকে ওই এইটা করিয়েছে। এই যে নেকড়ে অসভ্য, যে নেকড়ের মুখগুলো মানুষরূপী তৃণমূলের যে মানুষরূপী নেকড়ের মুখগুলো আমরা আজকে দেখেছি। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের গণতন্ত্র শেষ, পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যবস্থা শেষ, পশ্চিমবঙ্গের পুলিশের সিস্টেম শেষ। এইখানে ভোট হতে পারে না, আর মাত্র 6 মাস পরে ভোট। এই পরিস্থিতিতে যে বিরোধী দলনেতা Z+ security থাকা সত্ত্বেও তার উপরে যদি পুলিশের মদতে যদি এই ধরনের আক্রমণ হয়, তার যে বুলেট প্রুফ গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, ভাবতে পারেন সেই জায়গায় ভোট দিতে পারবে? গণতন্ত্র বাঁচা কিছু আছে? ওই যে রোহিঙ্গাদের দাঁড় করিয়ে দিয়েছে, কয়েক হাজার রোহিঙ্গা রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। হাইকোর্টের নির্দেশে, হাইকোর্টের পারমিশনে ওইখানে এই শুভেন্দু অধিকারী যে যাচ্ছিলেন, সেই হাইকোর্টের পারমিশন এরা মানে না, গণতন্ত্র মানে না, সংবিধান মানে না। বিরোধী দলনেতার ওপরে প্রকাশ্য দিবালোকে 1000 রোহিঙ্গা মানুষ রূপী যে ইতরগুলো, মানুষ রূপী যে নেকড়ে হায়না রূপ, যে কদর্য রূপগুলো আজকে সারা পশ্চিমবঙ্গ দেখেছে, এইখানে এইভাবে হামলা কখনো আমরা ভাবতে পারি না। আজকে সেই জন্য আমরা পথ অবরোধ করেছি এবং আগামী দিনে যে কি ভয়ঙ্কর আন্দোলনে নামবো, এই ভয়ঙ্কর আন্দোলনে নামবো। এইখানে গণতন্ত্র নেই। আমি রাষ্ট্রপতির কাছে এবং আমাদের প্রধানমন্ত্রীর কাছে, হোম মিনিস্টারের কাছে আবেদন জানাচ্ছি, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, পশ্চিমবঙ্গে ভোট দিতে পারবে না সাধারণ মানুষ। ইমিডিয়েটলি রাষ্ট্রপতি শাসন এইখানে চাই। রাষ্ট্রপতি শাসন ছাড়া এখানে আর কিছু নেই। পশ্চিমবঙ্গে শাসন ব্যবস্থা নেই, পশ্চিমবঙ্গে পুলিশ সিস্টেম নাই। এসপি কে অ্যারেস্ট করতে হবে immediately. SP is a party, SP is a part of this conspiracy behind this attacking to this our leader of the opposition Suvendu Adhikari. আমরা ছাড়বো না এবং রাষ্ট্রপতি শাসন ছাড়া এখানে ভোট হওয়া সম্ভব নয়। আর তার শুভেন্দু অধিকারীর ওপরে এই আক্রমণের বিরুদ্ধে, এই রোহিঙ্গা দিয়ে আক্রমণের বিরুদ্ধে আমরা এখানে বসেছি। যে ফেজগুলো আক্রমণ করেছে তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করতে হবে এবং উদয়ন গুহকে অ্যারেস্ট করতে হবে, মুখ্যমন্ত্রী পদত্যাগও করতে হবে। তারপরে রাষ্ট্রপতি শাসন দিয়ে তারপর ইমিডিয়েটলি ও এখনো রয়েছে কি করে? বিরোধী দলনেতা হাইকোর্টের পারমিশন নিয়ে করেছে। এই উদয়ন গুহ হাইকোর্টের যে পারমিশন, হাইকোর্টের যে ডাইরেকশন, তার কন্টেম্পট করেছে। He should be prosecuted, he should be arrested immediately under attempt to murder case.
জবাব তোমায় দিতে হবে। এই নরখাদক তৃণমূল বাংলা থেকে দূর হটো। এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই শুভেন্দু অধিকারীর উপর অত্যাচার হলো কেন? মুখ্যমন্ত্রী হায়, এই মুখ্যমন্ত্রী নিপাত যাক, এই মুখ্যমন্ত্রী নিপাত, নরখাদক তৃণমূল নিপাত যাক, এই নরখাদক মৌলবাদীরা নিপাত যাক, এই নরখাদক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।